নির্বাচন শুধু জনগণ দিয়ে নয় প্রশাসনকে অবশ্যই প্রশাসনকে অবশ্যই আমাদের আমি ন্যাশনালি বলবো না যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে আমাদের কথাই উঠবে আমাদের কথায় বসবে আমাদের কথায় গ্রেপ্তার করবে আমাদের কথায় মামলা হারাবে আপনাকে যার যার নির্বাচনী এলাকায় প্রাইমারি স্কুলের মাস্টার দাড়ি পাল্লার কথা বলতে হবে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সমস্ত শিক্ষক নুরুল আমিন ফটিক শরীফে দাড়ি কথা বলতে হবে পুলিশ আপনার পিছনে পিছনে হাঁটতে হবে ওসি সাহেব আপনার কি প্রোগ্রাম সকাল বেলায় জেনে দেবে আর আপনাকে প্রতফল দেবে যা উন্নয়ন এসেছে সমস্ত উন্নয়নের হিসাব যিনি নবীনী तक के खुजे बेज करते